আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে যে প্রথম অধ্যায়ের ঢাকা বোর্ড 2023 সালে hsc পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে আমি এখানে উদ্দীপকটা উপস্থাপন করলাম, একটু বড় আকারে লিখেছি যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো লক্ষ্য করি, এখানে বলেছে ডাক্তার জেসি দেব নিয়ন্ত্রিত তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে। তো এই যে নিয়ন্ত্রিত তাপমাত্রা বলতে বোঝাচ্ছে, এটা ক্রায়ো সার্জারি সম্পর্কে বলা আছে। আবার বিশেষ ব্যবস্থায় কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে চিকিৎসা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। এই যে কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে, এটা কিন্তু আবার ভার্চুয়াল রিয়েলিটি। যাই হোক, এখন আমরা এটার ক নাম্বার উত্তর বলেছে সিএডি কি। সিএডি হচ্ছে, আমরা ক নাম্বার উত্তর এইভাবে লিখতে পারি, সিএডি এর পূর্ণরূপ হচ্ছে computer aided design, computer aided design. আর আমরা সংজ্ঞা লিখলে এইভাবে লিখতে পারি, রেখা বা লাইনের সাহায্যে নকশা বা ডিজাইনের কাজ করার প্রোগ্রামকেই সিএডি বলে, ক্যাড বলে। রেখা বা নকশার সাহায্যে কম্পিউটারের বিভিন্ন ডিজাইন করাকে সিএডি বলে। এবার খ নাম্বারে কি বলেছিল, উদ্দীপকে ফিরে এলাম, আচরণিক ডেটা ব্যাখ্যা করে। তো আচরণিক ডেটা বলতে বোঝাচ্ছে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত যে এই মানুষের আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে শ্রেণীবিভাগ করা যায়, কিসের ভিত্তিতে, সেই সম্পর্কে লিখতে হবে। তো লক্ষ্য করে এইভাবে উত্তর লিখতে পারি, আচরণিক ডেটা ব্যাখ্যা করা হলো। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। যেমন এখানে মানুষের সাধারণ বৈশিষ্ট্য পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে শনাক্ত করা যায়। এক্ষেত্রে যে নিচে লিখে দিলাম আমি, কণ্ঠস্বর যাচাইকরণ, হাতে করা স্বাক্ষর যাচাইকরণ, কিবোর্ড টাইপিং, কি স্ট্রোক, এই যে এইগুলি হচ্ছে আচরণিক ডেটা। যেমন কণ্ঠস্বর যাচাইকরণের মাধ্যমে মানুষকে চেনা যায় আলাদা করে। কণ্ঠস্বর যাচাইকরণের মাধ্যমে মানুষের কণ্ঠ একজনের সাথে আরেকজনের মিলবে না। তো আমি এইগুলোর ব্যাখ্যা দিচ্ছি না, কারণ উপরের যে ব্যাখ্যা আছে এগুলি আমরা নিজেদের মতো বানাই লিখি। আমি মূলত একটু বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা লিখতে পারো। অর্থাৎ প্রত্যেক মানুষের কণ্ঠের বৈশিষ্ট্য, সুরের উচ্চতা, সুরের মূর্ছনা সহ বিভিন্ন বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়, এর ভিত্তিতে মানুষকে চেনা যায়। আবার এই যেমন সিগনেচার ভেরিফিকেশন বলতে হাতের লেখা যাচাইকরণ, অর্থাৎ হাতের যে সিগনেচার, মানুষের এক একজনের সিগনেচার এক এক রকম হবে, হাতের সিগনেচার বিশ্লেষণের মাধ্যমে মানুষকে আলাদাভাবে চেনা যায়। আরো লিখতে পারি আচরণিক ডেটার মধ্যে টাইপিং কি স্ট্রোক, অর্থাৎ মানুষের টাইপ করার পদ্ধতি এক একজনের এক এক রকম, যাকে বলা হয় টাইপিং কি স্ট্রোক। এইভাবে খ নাম্বারের উত্তর। তোমাদের চিত্র অঙ্কন করার দরকার নেই, জাস্ট একটু তোমরা এখন পারবে হয়তো লিখতে, আমি একটু বুঝিয়ে দিলাম। আবার উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের গ এবং ঘ এই দুটো প্রশ্ন আমি বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা লিখতে পারো। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি হচ্ছে যে 3 নাম্বার লাইনে আছে, চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন কম্পিউটারের সাহায্যে। এইটা হচ্ছে এই যে ভার্চুয়াল রিয়েলিটি, এই যে আমি নিচে এখানে উপস্থাপন করলাম।
প্রশিক্ষণ গ্রহণ করেছে চিকিৎসা সম্পর্কে, সেটা ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। আবার ঘ নম্বরে বলেছে উদ্দীপকে উল্লেখিত পদ্ধতিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করো চিকিৎসা পদ্ধতিতে। তার মানে এখানে ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি কি ছিল, যে সবার উপরে লেখা ক্রায়ো সার্জারি, ক্রায়ো সার্জারি সম্পর্কে ঘ নম্বরের উত্তর লিখতে হবে। এখানে ক্রায়ো সার্জারি কি, ক্রায়ো সার্জারির পদ্ধতির গুরুত্ব সম্পর্কে আমরা এখানে বিস্তারিত বর্ণনা করব। আর গ নাম্বারে এই ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দিব। তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো পরিবেশকে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। আচ্ছা, আমি একটু লিখে দেখাচ্ছি, বাকিটা তোমরা লিখবে, সমস্যা নেই। এই যে এইভাবে লিখতে পারি। ভার্চুয়াল রিয়েলিটি বলতে কি বুঝি? এই যে প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কাল্পনিক কোনো পরিবেশকে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। এইভাবে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমরা আরো কিছু ব্যাখ্যা দিতে পারি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায় এই প্রযুক্তি। আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, তা না হলে থিওরি আমি যতই লিখে দিই না কেন তোমরা নিজেদের মধ্যে বানাই লিখবে, সেজন্য আমি একটু দ্রুত বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করি ভার্চুয়াল রিয়েলিটিতে আমাদের এই কম্পিউটারের মাধ্যমে শক্তিশালী গ্রাফিক্স তৈরি করা হয়, সিমুলেশন তৈরি করা হয়, যার মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটি বাস্তবায়ন হয়। তো এই ক্ষেত্রে এই যে কিছু ভার্চুয়াল রিয়েলিটিতে উপাদান ব্যবহৃত হয়, যেমন মাথায় হেড মাউন্টেড ডিসপ্লে, হাতে ডেটা গ্লোভস, শরীরে একটি পূর্ণাঙ্গ বডি স্যুট, চোখে বিশেষ ধরনের চশমা, যে চশমার সাথে এই হেডফোন যুক্ত থাকে। এগুলো আমরা ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে লিখতে পারি। আরও লিখতে পারি ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে, যেহেতু ব্যাখ্যা দিতে বলেছে। ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার কোথায় কোথায় হয়? চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, খেলাধুলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, গবেষণায় ব্যবহার করা হয়, মহাকাশ গবেষণায়, কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ব্যবহার করা হয়, কর্মচারীদের প্রশিক্ষণে ব্যবহার করা হয়। এবং আরও আমরা লিখতে পারি এই যে বর্তমানে এই যে আমি বিস্তারিত লিখে দিলাম এখানে, স্বাস্থ্য সেবার ক্ষেত্রে ব্যবহার করা হয়, সিমুলেশন সংক্রান্ত জটিল সার্জারি অপারেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নতুন কোনো চিকিৎসা পদ্ধতি সম্পর্কে অভিজ্ঞতা অর্জনে ব্যবহার করা হয়, আবার ভার্চুয়াল প্রশিক্ষণের ক্ষেত্রে এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়ে থাকে। এইভাবে লিখতে পারি। ঘ নাম্বারের উত্তর তোমরা হয়তো পারবে। ঘ নাম্বারের উত্তরটা হচ্ছে ক্রায়ো সার্জারি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা সহ ক্রায়ো সার্জারির গুরুত্ব লিখতে হবে। এটা তোমরা পারবে, হয়তো বইতে একবার পড়লেই তোমরা পারবে এইভাবে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি ভাবছিলাম ঘ নাম্বার তোমরা পারবে, কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছি। যে ঘ নাম্বারে বলেছিল চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো, মানে এই ক্রায়ো সার্জারির ব্যাখ্যা দিতে হবে। ক্রায়ো সার্জারির ব্যাখ্যা আমরা এইভাবে দিতে পারি। ক্রায়ো সার্জারি বলতে কি বুঝি? নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতিটি হলো ক্রায়ো সার্জারি পদ্ধতি, এবং ক্রায়ো সার্জারি পদ্ধতি হচ্ছে ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে শরীরের অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করার মাধ্যমে রোগাক্রান্ত বা অস্বাভাবিক টিস্যুগুলো ধ্বংস করা হয়। ক্রায়োসার্জারিকে ক্রায়োথেরাপিও বলা হয়। এছাড়া আরও লিখতে পারি ক্রায়োসার্জারি সম্পর্কে। ক্রায়োসার্জারির ব্যবহার কোথায় কোথায় হয়, ছোটখাটো চর্মরোগে ব্যবহার করা হয়, লিভার ক্যান্সারে ব্যবহার করা হয়, প্রোস্টেট ক্যান্সারে ব্যবহার করা হয়, লাং ক্যান্সারে ব্যবহার করা হয়, ওরাল ক্যান্সার, সার্জিক্যাল ব্যাধিসমূহ চিকিৎসার ক্ষেত্রে, টিউমারের ক্ষেত্রে ক্রায়োসার্জারি পদ্ধতি ব্যবহার করা হয়। সমস্ত চিকিৎসায় যেহেতু ক্রায়োসার্জারি ব্যবহার করা হয় সেজন্য ক্রায়োসার্জারির অবদান ব্যাপক। এইগুলি লেখার পরে আমরা ক্রায়োসার্জারি সম্পর্কে আরো কিছু গুরুত্ব লিখবো। ক্রায়োসার্জারির যে গুরুত্বের মধ্যে রয়েছে, এটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আবার এটিতে কম খরচ কম হয়, অপারেশন করার প্রয়োজন হয় না। এইভাবে আমরা আরো কিছু বানিয়ে লিখতে পারবো ইনশাআল্লাহ। তো এই ক্রায়োসার্জারির কৌশল সম্পর্কে যদি আমরা আর একটু লিখতে পারি যে ক্রায়োসার্জারি কিভাবে কাজ করে। ক্রায়োসার্জারি পদ্ধতিতে টিউমার টিস্যুর তাপমাত্রা যখন আমরা এই যে ক্রায়োপ্রোব মেশিনের মাধ্যমে যখন আমরা ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করাই, তখন 12 সেকেন্ডের মধ্যে -41 থেকে -196 ডিগ্রি তাপমাত্রায় নামিয়ে আনা হয়। ফলে কি হয়, ওইখানে রোগাক্রান্ত টিস্যুগুলো মারা যায় এবং আস্তে আস্তে অন্যান্য চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করা হয়, ফলে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর পাশাপাশি তোমরা গুরুত্ব লিখবে, আশা করি তোমরা এখন পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে আরো একটি বোর্ড সমাধান করার চেষ্টা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।